খেয়াল করলে দেখবেন ঈদের দিনগুলোতেই স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে সাধারণ দিনের তুলনায়। বিশেষ করে ঈদের দিনগুলোতে আমার বাইক রাইড করতে সবচেয়ে বেশি ভয় লাগে। তো এটার পিছনে কারণ হচ্ছে মানুষ সাধারণত ঈদের দিনগুলোতে একটু বেশি বেপরোয়া ড্রাইভ করে থাকে। বাস বলেন, ট্রাক বলেন, বাইক বলেন, সকল যানবাহনই কেন জানি খুব বেপরোয়া ড্রাইভ করে থাকে। বিশেষ করে এই বেপরোয়া ড্রাইভটা করে থাকে বাইকাররা এবং বাস চালকরা। এটা তিতা হলেও সত্যি, আমি নিজেও একজন বাইকার এবং বাইকার হয়ে বাইকারদের কথাটাই আগে বলতেছি, কারণ আমি যেটা সত্য সেটাই তো তুলে ধরবো। খেয়াল করলে দেখবেন ঈদের দিনগুলোতে এই বাইকগুলো এত বেপরোয়া চালায়, বিশেষ করে যারা একটু অল্প বয়সী তারাই এই কাজগুলো বেশি করে থাকে। অনেকেই আছে বেশি এক্সাইটেড হয়ে গিয়ে অনেক সময় বেপরোয়া ড্রাইভ করে থাকে। এরা নিজেকে থেকে থেকে পপুলার মটোজিপি রাইডার যেমন Valentino Rossi, Marc Marquez, Fabio Quartararo এদের থেকেও বেশি কোয়ালিটিফুল বা স্কিলফুল রাইডার মনে করে নিজেকে, যার কারণে আউলি বাউলি মারায়া ড্রাইভ করে ফেলে ঈদের দিনে। তো আমাদের অবশ্যই উচিত হবে ঈদের দিনে বেপরোয়া ড্রাইভটা পরিহার করা। ঈদের দিনে অবশ্যই একটা সেফ ড্রাইভ করে নিজের পরিবারের কাছে ফিরে যাওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। কেননা ঈদের দিনটা কিন্তু অনেক স্পেশাল। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। এই খুশির দিনটা যেন আমাদের কোনোভাবেই অখুশির কারণ না হয়ে যায়, সেটাই হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য। অ্যান্ড অখুশি হয়ে যেতে পারে। এই যে দেখুন অটোওয়ালাটা কীভাবে এরকম একটা ব্যস্ত রাস্তায়, দেখুন বাসটা কত স্পিডে আসলে ছিল, বলা যায় অটোর জন্যই স্লো করতে বাধ্য হলেন তিনি। কি বলবো, এই অটো ড্রাইভাররা আসলে এই হাইওয়েতে চলাফেরা অনেক মুশকিল করে দিয়েছে আমাদের। একটা স্বাভাবিক স্পিডে যে রাইড করবেন সেটাও করা যায় না, just because of this auto rickshaw. তো যাই হোক, যেটা বলতেছিলাম, ঈদ হচ্ছে অত্যন্ত আনন্দের একটি দিন, অত্যন্ত খুশির একটি দিন। এই খুশির দিনটি যেন আমাদের অখুশির কারণ না হয়ে যায়, আমরা যেন বেপরোয়া ড্রাইভ পরিহার করতে পারি। অবশ্যই লিমিটেড একটা স্পিডে বাইক রাইড করা উচিত এবং স্বাভাবিক ড্রাইভ যেটা করা উচিত, এরকম আউলি বাউলি না করায় আসলে স্বাভাবিক ড্রাইভটা আমাদের করা উচিত। তাহলে দেখবেন মানুষও আপনাকে ভালোবাসবে, আপনি নিজেও একটা সেফ ড্রাইভ করতে পারছেন এবং দিন শেষে পরিবারের কাছে ফিরে আসতে পারতেছেন। একটা সত্যি কথা বলি, আপনি এইরকম হাই স্পিডে বাইক রাইড করতেছেন, মানুষের ভিড়ে আউলি বাউলি মারায় বাইক রাইড করতেছেন, আপনি হয়তো ভাবতেছেন মানুষ আপনাকে হা করে দেখতেছেন, আপনার রাইডিং স্কিলের অনেক প্রশংসা করতেছে, কিন্তু বিশ্বাস করেন এটার চান্স জিরো। মানুষ আপনার একটা বিন্দু পরিমাণ আপনার প্রশংসা করে না। এটা লিখে নেন, আপনি আউলি বাউলি মারায়া জ্যামের মধ্যে রাইড করতেছেন, মানুষকে বিরক্ত করতেছেন, এই সব করলে আপনি মানুষের অ্যাটেনশন ফিল করার চেয়ে আপনি মানুষের চোখে ঘৃণিতই বেশি হবেন। সো অবশ্যই উচিত হবে ঈদের দিনে এরকম আসলে বেপরোয়া ড্রাইভটা আমাদের পরিহার করা। তো আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে ঈদের দিনে অনেক সময় আমাদের আত্মীয় স্বজনরা, ছোট ভাই ব্রাদার বা ভাতিজারা চেয়ে বসে, তো তারা যেটা করবেন অবশ্যই অপ্রাপ্তবয়স্ক ছেলেদের হাতে বাইকটা তুলে দেওয়া থেকে বিরত থাকবেন। আমি এটা ফলো করেছি, যখনই আপনি বা আমি অন্যের বাইকটা নিই হাতে, তখন চেষ্টা করি দেখি বাইকটার কত স্পিড ওঠে, একটু টানাটানি করে দেখি। তো এই কাজগুলো সাধারণত ঈদের দিনে বেশি হয়, কেননা ঈদের দিনে মানুষ ধার করে কিছু কিছু বাইক চালায়, তারাই আসলে এরকম কাজগুলো করে থাকে। তো তখনই আসলে এই অ্যাক্সিডেন্ট বা এই বিপদগুলো ঘটে থাকে। তো যাই হোক, মোদ্দা কথা, ঈদের দিন বাইক অবশ্যই আত্মীয় স্বজন, ছোটো ভাই ব্রাদারদের দেওয়ার আগে তার রাইডিং স্কিলটা যাচাই করে তারপরেই দেবেন। আজকে যেহেতু ঈদের আগের দিন, ওই লেনে যদি আমি আশি নব্বই স্পিডে না যাই তাহলে আমার সেটা নিজেরই বিপদ হয়ে যাবে। সো আমি সার্ভিস লেন হয়েই যাচ্ছি। তো হোয়াটএভার, যেটা বলতেছিলাম, ঈদের দিন যার বাইক আছে সেও বাইক চালায়, যার বাইক নাই সেও বাইক চালায়, আবার যে কোনো দিন বাইক চালায়নি বা বাইক রাইড করতেই জানে না সেও বাইক চালানোর চেষ্টা করে। তো যাই হোক, সবাই চেষ্টা করুক, চালাক, সবার অধিকার আছে, বাট বেপরোয়া না চালাক এবং হাইওয়েতে আউলি বাউলি না চালাক, এটাই সবার কাম্য হবে। কারণ ঈদের দিনে কিন্তু অ্যাক্সিডেন্টটা যেহেতু বেশি হয়ে থাকে, সো ঈদের দিনে আসলে এ ধরনের অ্যাগ্রেসিভ বা বেপরোয়া ড্রাইভটা আমাদের অবশ্যই অ্যাভয়েড করে চলা উচিত। সবাইকে আমি অনুরোধ করব, ঈদের দিন অবশ্যই সার্টিফাইড বা ভালো মানের একটা হেলমেট পরিধান করবেন এবং একই সাথে পিলিয়নের হেলমেট নিশ্চিত করবেন। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা কথা শেয়ার করে, ঈদের দিন কিন্তু স্বাভাবিক দিনের তুলনায় রাস্তাঘাটে পুলিশ বা বাইক চেকিংটা আরও বেশি হয়ে থাকে। সো ঈদের দিন অবশ্যই পেপারস নিয়েই বাইক রাইড করতে যাবেন বা কোথাও ঘুরতে গেলে সাথে নিয়ে যাবেন। অনাকাঙ্ক্ষিত ঝামেলা বা মামলা থেকে বাঁচার জন্য অবশ্যই হেলমেট, বাইকের পেপারস সব কিছু নিয়েই বের হবেন। তো এই তো এই ছিল ঈদের আগে বা ঈদের দিন নিয়ে সতর্কতামূলক একটি ভিডিও। I hope আপনারা অবশ্যই এই জিনিসগুলো ভেবে দেখবেন, কনসিডার করবেন। সবাই দিন শেষে ঈদের আনন্দটা পরিবারের সাথেই ভাগাভাগি করি অ্যান্ড পরিবারের মুখেই হাসি ফোটাই। ঈদ যেন আমাদের কোনোভাবেই কষ্টের বা করুণা বয়ে না আনে, এটাই আমাদের সবার কাম্য। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনাদের ভাই অথবা বন্ধুকে সচেতন করে দিতে ভুলবেন না। আশা করি অনেকেই উপকৃত হবে। সকলের পরিবারের সাথে অনেক অনেক সুন্দর এবং আনন্দঘন একটি ঈদ কাটুক, এটাই আমি কামনা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।